পবিত্র ঈদ উপলক্ষে নবগ্রামের আয়রা গ্রামের বাসিন্দা মোজারুল হকের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পলসন্ডা মোড়ে এলাকার দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র ও রেশন সামগ্রী। তুলে দেওয়া হয় প্রত্যেকের হাতে পঞ্চাশ টাকাও। মোজারুল হকের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চলছে পবিত্র রমজান মাস, আর পবিত্র রমজান মাসে ঈদ উপলক্ষে আলু ব্যবসায়ীর উদ্যোগে দুস্থ অসহায় মানুষদের বস্ত্র ও রেশন সামগ্রী বিতরণ অনুষ্ঠান পলসন্ডা মোড়ে। নবগ্রামের আয়রা গ্রামের বাসিন্দা মোজারুল হকের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পবিত্র ঈদ উপলক্ষে পলসন্ডা মোড়ে এলাকার দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র, আলু, পেঁয়াজ, চিনি সহ বিভিন্ন রেশন সামগ্রী। সাথে প্রত্যেকের হাতে দেওয়া হয় পঞ্চাশ টাকা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোজারুল হক সহ নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল সহ বিশিষ্টজনেরা। আলু ব্যবসায়ী মোজারুল হক প্রত্যেক বছর এলাকার গরিব অসহায় মানুষদের সাহায্য করে থাকেন। তার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল সহ এলাকার মানুষজন।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।